ভাগো শকান থেকে তিনবার শوتين আমি শত তিন শতবারবার তুমি যাও দেখো ভাই ফালা কি মিথ্যা কথা বলছি নাকি তুমি জিজ্ঞেস করো মানে যখন বাড়ি ধরাবো না ভাতা ছুড়ি পালাইতে পথ পাবিনা তখন তুই তাহলে আমার এই বউকে বাড়িতে ঝগড়া করার দিলি নাকি

আমার জীবনে অনেক স্বপ্ন ছিল আমি একটা ভালো সুন্দর রূপসী লাভিটা যেন ফসা পারানি থাকে সেরকম বউ বিয়ে করব কিন্তু কি হইল তার বিনিময়ে কপালে মারা যে ডাল ধরছি সে ডালই মটমট মটমট করে ভেঙে গেছে এই আজ পর্যন্ত আমি চৌষট্টিটা মেয়েকে ভালোবেসেছি যে মাকেই আমি ভালোবেসে আপন করে কাছে ডাকছি সেই আমার কাছে এসে সাধু সন্ন্যাসী সাইতে চাইছে কেন ওই রকম হচ্ছে কেন হচ্ছে তার কারণ আমি ভালোবাসাটা বেশি করে দিয়ে দিচ্ছি সবাইকে দিচ্ছে আর আমার কাছে আসছি আর বলছে আমি ওসব খারাপ কাজ করি না তাই নাকি হ্যাঁ রে মারা হ্যাঁ

কি ব্যাপার ভাবা ভাইজান এত টেনশন লাগে আমার মাথাটা নষ্ট হয়ে যাবে দেখবি হামসাফার কি হয়েছে কি বড় ভাই বাড়িতে কোনো ঝগড়া অশান্তি হয়েছে নাকি হ্যাঁ সে বড় ঢেমনটা ঝগড়া লাগিয়েছিল ছোট ঢেমনটার সাথে একটা কথা বলবো বড় ভাই কি বলবে কথা হচ্ছে বড় ভাই একটা ফালে যদি কেউ ডবল জমিতে একসাথে চাষ দেওয়ার চেষ্টা করে না সেখানে তো একটু ঝগড়া অশান্তি হবেই ভাই জ্ঞান দিছি নাকি তুই আমাকে এটা কোনো জ্ঞানের কথা বলিনি বড় ভাই তোমার সাথে থাকি তোমার সঙ্গী সেই জন্য বললাম আজকে যা বললি বললি দ্বিতীয় দিন জানো এরকম কথা আমি না শুনতে পাই বুঝলি তো ঠিক আছে বড় ভাই আর বলবো না বোকাচোদা শুন পৃথিবীতে কোনো পুরুষ মানুষ আছে একটা ইনি আমাকে দেখা দেখিনি তার হাতে একটা কাশ্মীরের আপেল দেবো তার কামর মাইতে ইচ্ছা হয় কি না হয় সে তোকে সত্যি কথা বলবে শুনেন বড় ভাইজান কামর মাইতে ইচ্ছা হবে কিন্তু তারপরেও সে বলবে ইচ্ছা হয়নি বুঝতে পেরেছ তো বুঝা বুঝা এর ডগ বুঝা যে পুরুষ মানুষের মনে নারীর জৈবনের নেশা একবার ধরেছে তা সে কোনোদিনই ছাড়তে পারবে না বুঝলি তো কি আর বলবো বড় ভাই সে উপদে থুতু ফেললি নিজের গায়ে পড়বে

ওই তো যার বউকে আপনি বিয়ে করেছেন সেই ছোড়াকে আমি এখনই দেখলাম না না মিছি করিয়ে মিথ্যা করে নয় ভাইজান সত্যি করে কি হলো ভাইজান কি ভাবছো ও সুরের বাচ্চা এখন কোথায় এখন কোথায় আর থাকবে ও সেটাই তো বোঝা মুশকিল ওকে জিগানে পাবে টাইম টি টাইম টি ছেচুতি আমার কাছে নিয়ে আয় ঠিক আছে বড় ভাইজান তাই হবে ও সুরের বাচ্চা এখনো গ্রাম থেকে যায়নি কি করছো গ্রামে শালাকে যদি ধর জানে না সালাকে মদের চাট আমি কিরে কাল তো তুই রাত আটটায় বাড়ি আসবার কথা ছিল তা তুই সকালে এলি সবই কপালের পাক বুঝতে সে কি পাক মানে কি হয়েছিল কিছু না বাবা যে প্লেনটাই তার তেল শেষ হয়ে যায় মাঝে রাস্তায় তার হয়নি ভোরের দিকে ছেলে না সব কথা বলতে পারিনা তোকে কেন বাবা কিছু হয়েছে আসলে সত্যি কথাটা কি জানিস তো করিস না না আগে আছে তুমি বলো তোর বইয়ের আমার ভালো লাগে তাই নাকি বাবা দিনে দুবার পাল্লা যাবে তিনবার চারবার করে পাল্টাবে তুই বল সে বৌমা বৌ মায়ের মতো বাড়িতে থাকবে সে করে কেন এই যে তুই থেকে এলি তার তো বাড়িতে থাকার দরকার তাহলে বাড়ি থেকে হুটহাট হাট করে এখানে ওখানে বেরিয়ে যাবে কাউকে কিচ্ছু বলবে না আবার আমি কিছু বলতে গেলে আমাকে বলবো বাবা আপনি বলছেন কেন আপনি নিজের কাজ করেন তাইলে ওগুলা কি বৌ মায়ের পরিচয় বল এরকম করছে তুমি আগে বলনি কেন ফোন করে আমাকে আর বাপ রে বাপ শোনা আমার কোনো বাপই চাই না তার নিজের ছেলে সংসার ভেঙে দিতে তাই আমি তোকে এই সমস্ত কথাগুলো বলি নিকু ঠিক আছে এবার তুই বাড়ি এসেছিস ফলো রাখবি দেখবি তারপরে তুই নিজেই বিচার করবি ঠিক আছে বাবা এরকম যদিও করে থাকে তাহলে তুমি দুই ধারের এক ধার করেই ছাড়বো এখন মাথা গরম করিস না আগে দেখ বুঝ শুন তারপরে যা ভালো বুঝবি করবি বুঝলি তো এখন তুই ঘরে যা একটু বিশ্রাম কর যা যার জন্য আমি বিদেশে গিয়ে টাকা পয়সা ইনকাম করে তার সুখের জন্য এত কিছু করছি আর সেই যদি রং রস করে বেড়ায় তাইলে কি সেটা সহ্য করা যায় বলো সেটা তো যায় না রে বাপ সেটা তো আমি বুঝি কিন্তু বউ মাঝি বুঝছে না

আমি জি টাশামী আমি জি বিদেশ থেকে বাড়ি এসেছি তার কোনো হুঁশ জ্ঞান আছে এখনো বাড়ি আসার কোনো নাম ঠিকানা আছে তার বাবা তাহলে কথাটা মিথ্যে বলেইনি নিশ্চয়ই কার সাথে কোনো সম্পর্ক রেখেছো আমি যে বাড়ি আইব সেটা ভালোভাবেই জানে কিন্তু আমার বউ এখন কথা ভাড়া হবে নাইলে হবে না যেখানেই ও থাকুক আজ বাড়ি এলে একটা ফয়সালা করবই আমি ঘরে ভাতার কে রেখে দিয়ে ও কার সাথে কি করে সেটাই ওকে জিজ্ঞেস করব আমি অনেক কোন বাড়ি থেকে এসেছি বাড়ি যেতে হবে আমাকে সব সময় এরা বাড়ি বাড়ি করে কেন ها আমি কি তোমাকে ভালোবাসি না নাকি আমি তো তোমাকে মনে প্রাণে ভালোবাসি তা আবার বাড়ির লাগতো চিন্তা কর কেন তুমি বুঝো না কেন তুমি আজকে আমার স্বামীর বাড়ি আসার কথা আছে তোমার স্বামীর প্রতি যখন তোমার এতই আদর এতই ভালোবাসা তখন আমাকে কে ভালোবাসতে বলেছিল তোমাকে কি আর করব বলো সবই ভাগ্যের দোষ কি করব বলো স্বামী তো 12 মাসই বিদেশেই থাকে আর আমি একা মেয়ে মানুষ হয়ে খাটের উপরে একা একা শুয়ে একঅতকাত করে সকাল হয়ে যেত তখনই আমি চিন্তা ভাবনা করলাম আমার স্বামী তো সারা জীবনটাই বিদেশেই কাটাবে মনে হচ্ছে তাইলে আমার যখন ভরা যৌবন এই যৌবনের রস আমি কোন কাকে খাওয়াবো আমি তো খেচি তোমার ওই জইবুনের রস তাইলে আবার এত তোমার চিন্তা কিসের আমি খাবো তো যত তুমি খাবে ততই খাবো চিন্তা আমার তোমাকে রস খাওয়ানোর জন্য নয় গো তাহলে কাকে নিয়ে চিন্তা করছো তুমি চিন্তা করছি আমি আমার শ্বশুরকে নিয়ে কেন বৈশাকি শ্বশুরকে নিয়ে তুমি চিন্তা করছো কি আর বলবো তোমাকে আমার শ্বশুর আমাকে একদমই দেখতে পারে না কেন কিসের জন্য দেখতে পারে না জানতে পারি তোমার সাথে আমার যে ভালোবাসার সম্পর্ক আছে সেটা আমার শ্বশুর সন্দেহ করে জানে তাই নাকি হে গো আমি কি তুমি মিথ্যা বলছ নাকি তাহলে তোমার শ্বশুর তোমার ভালোবাসার পথে পথের কাটা হয়ে দাঁড়িয়েছে তাই তো সেই রকমই ভেবে নাও উপরে দেবো কাটা কি বলছো মার্ডার করে দেবো তোমার শ্বশুরকে যদি জানা জানি হয়ে যায় জানা জানি কিছুই হবে না যদি ওকে প্ল্যান করি মার্ডার করি তাহলে কেউ জানতে পারবে না সেটা কি রকম প্ল্যান করবে তুমি আবার মানুষকে মারতে কোনো প্ল্যান লাগে হ্যাঁ যেহেতু সুরের বাচ্চা তো তোমার শ্বশুর তুমি ওকে খুবই শর্টকাটে সরিয়ে দিতে পারবা কেমন করি রাতে ভাত খাওয়ার পরে দুধ খেয়ে হয়তো নাকি ও হ্যাঁ প্রতিদিনই পাঁচশো করে দুধ খায় কাদা কুকুর বেটা তাইলে ওই কাদা কুকুর বেটাকে দুধের সাথে বিষ খাই দে না থাকবে বাস না বাজবে বাঁশুড়ি তাইলে পথের কাটা সাফ হয়ে যাবে আর তোর আমার ভালোবাসাটা আরো মজবুত হয়ে যাবে আর তোর স্বামী তো বাড়িতে থাকে না দেখে কে জানবে জানবে তো তুমি আর আমি একবার চিন্তা ভাবনা করে দেখেছো তুমি কি তোমার বাড়িতে তুমি আর আমি একা রাত দশটার পরে কেউ কোথায় নেই দরজা জানলা বন্ধ তুমি আর আমি জামা কাপড় খুলে কি খেলাটাই না খেলবো

তোর ভরা জৈবন তোর ওই জৈবনের সাগরের ডুব মেরে আমার উম খেতে খুবই ইচ্ছা করে রে জানিনা কবে তোকে অন্ধকার রাতে পাবো রে যেদিনকে তোকে পাবো চারশো চল্লিশ ভোল্টেজ দিয়ে তোকে শর্ট মারবো আর এমন শট মারবো তোকে তোর মৃত্যু শেষ নিঃশ্বাস মনে থাকবে আর এক শটেই ব্লাডার ফাটিয়ে দিব তাহলে এখন কি করবো কাদা এখন বাড়ি গিয়ে বাথরুমে গিয়ে ডাব শ্যাম্পু দিয়ে হ্যান্ডেল তুমি কোথায় গিয়েছিলে এতক্ষণ আর বলো না আমার বান্ধবীটার এই দুই দিন থেকে শরীর খারাপ তাই তাকে দেখতে গিয়েছিলাম আমি হয়তো ভেবেছি তুমি বৈকালের দিকে আসবে আমি ভাবতেই পারিনি তুমি সকালে বাড়ি চলে আসবে মিথ্যা কথা বলছো নাকি তুমি মিথ্যা কথা তোমাকে কিসের জন্য গো তুমি আমার স্বামী তোমাকে কেন মিথ্যা কথা বলবো আমি এখন বুঝতে পাচ্ছি বাবা ঠিকই বলেছিল মেরা গিরগিটির মতো রং পাল্টা এখন তার প্রমাণ পেয়ে গেলাম কি আজে বাজে কথা বলছো গো তুমি হ্যাঁ চলো ঘরে চলো এই ঘর কোন আমার কাছে আর ঘর নাই এই ঘর এখন আমার কাছে জাহান্নাম হয়ে গিয়েছে কেন কিসের জন্য তুমি এরকম কথা বলছো বুঝো না কিসের জন্য বলছি কি বুঝবো

বল থাকি কি বলছো তুমি এসব যা বলছি ঠিকই বলছি তোমার বাবা একটা লম্পট একটা চরিত্রহীন আমি একা যখন ঘরে শুয়ে থাকি জাল্লা দিয়ে দেখে আমার উলঙ্গ শরীর